হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব দারুণ স্বাদে ডালিয়ার খিচুড়ি। এত সুন্দর খেতে হয় রেসিপিটা আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। চলো এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। সবার প্রথমে কড়াইতে আমি 1 কাপের মতো দিয়ে দিলাম ডালিয়া, সেই কাপের হাফ কাপ দিলাম মুগ ডাল। এবার এটাকে প্রায় আমি 3 থেকে 4 মিনিট ভাজবো। দেখবে ভাজতে ভাজতে আমার ডালিয়া আর এই ডালটা যেভাবে সাদা হয়ে যাবে, তখন বুঝবে যে আমাদের এটা ভালো ভাজা হয়েছে। বেশি লাল করে ভাজার দরকার নেই। এটা আমি নামিয়ে ভালো করে ধুয়ে নেব। সেই কড়াইতে তেল গরম করে নিলাম। দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা ফুলকপি, গাজর, বিন। সবগুলো ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভাজবো। একটু নুনও দিয়ে নিলাম, তাহলে ভাজাটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। প্রায় 50%-এর মতন যখন ভাজাটা হয়ে যাবে তখন দিয়ে দেব মটরশুঁটি, কারণ মটরশুঁটি বেশিক্ষণ টাইম লাগে না সিদ্ধ হতে। এবার খুব ভালো করে প্রায় 6-7 মিনিট ধরে ভাজবো। আমাদের এইদিকে সবজিগুলো খুব ভালো ভাজা হয়ে গেছে। এগুলোকে তুলে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। সেই তেলে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা দিয়ে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন ধুয়ে রাখা ডালিয়া আর মুগ ডালটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু আদা বাটা। আদা বাটাটা কিন্তু এইভাবে কাঁচা অবস্থায় দিতে হবে, তেলে দিলে হবে না। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেবো হলুদ, নুন। নুনটা বুঝে দেবে, কারণ আমরা সবজিতে যে নুনটা দিয়েছিলাম সেটা কিন্তু তেলের মধ্যে একটু রয়েই গেছে। ঝালের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেবো জল। এখানে বড় কাপে 2 কাপ গরম জল দিয়েছি। এটা বেশি জল দিলে ভালো লাগে না, বুঝে জলটা দিতে হবে। এবার গ্যাস একদম মিডিয়ামে রেখে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। দেখো গ্যাস জোরে দিইনি, জাস্ট মিডিয়ামে রেখেই সবগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। মুগ ডাল বলো বা ডালিয়া বলো, বেশি সময় লাগে না সিদ্ধ হতে। এবার ভেজে রাখা সবজিগুলোর ভেতরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। টেস্টের ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টিও দিয়ে দিলাম।
এবার আমি দিয়ে দেবো ভাজা মশলা। এই রেসিপির এই ভাজা মশলাটাই না ভীষণ সুন্দর স্বাদ বাড়িয়ে দেয়। ভাজা মশলার মধ্যে রয়েছে গোটা ধনে, গোটা জিরে, মৌরিকে একটুখানি গরম করে ভালো করে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। যে কোনো নিরামিষ দিনে না এই গুঁড়ো মশলাটা দিলে না যে কোনো সবজিতে খুব ভালো লাগে। গ্যাস আস্তে করে আবার 3-4 মিনিট ঢাকা দিয়ে রাখলাম। 3-4 মিনিট হয়ে গেছে। দেখো আমাদের কি সুন্দর এই গাঢ় হয়ে গেছে আমাদের ডালিয়াটা। খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও না ভীষণ সুন্দর হয়। তোমাদের যদি মনে হয় সবজি দেবে না, সেটা স্কিপও করতে পারো, শুধুও খেতে ভালো লাগে। অবশ্যই বাড়িতে করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.